Direct fire.
আজকের এই প্রতিবেদন শুরু করার আগে একটা কথাই বলতে চাই, দেখ কেমন লাগে। আপনারা মেরি শেলির ফ্র্যাঙ্কেনস্টাইন পড়েছেন, আপনারা ওসামা বিন লাদেনকে দেখেছেন, তালিবানকে দেখেছেন। যে সমস্ত সৃষ্টিকর্তা রাক্ষসদের বানায়, একটা সময় আসে যখন এই জঙ্গিরা, এই রাক্ষসরা সৃষ্টিকর্তাদেরও আক্রমণ করে। ওসামা বিন লাদেন আল কায়দা প্রমাণ করে দিয়েছে, তালিবান প্রমাণ করে দিয়েছে, এবার Bangladesh সেটার হাড়ে হাড়ে প্রমাণ পাচ্ছে। নিজেদের তৃতীয় স্বাধীনতা লাভের পর দু হাজার চব্বিশ সালে Bangladesh বড় বড় ডায়লগ দিচ্ছিল, চার দিনে কলকাতা দখল করে দেবে, বাংলা, বিহার, উড়িষ্যা সাত দিনে দখল করে নেবে। আসলে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই চাইছিল কাশ্মীরের পর Bangladesh এর সীমানাকে, Bangladesh এর মাটিকে দখল করে ভারতের উত্তর পূর্বের যে সাতটা রাজ্য আছে সেই সাতটা রাজ্যে অস্থিরতা সৃষ্টি করতে চাইছিল। তার জন্য তারা Bangladesh কে ব্যবহার করতে চাইছিল। পাকিস্তানের সেনাবাহিনীর কর্তারা, আইএসআই এর কর্তারা Bangladesh এ যাচ্ছে, এখনো বসে আছে। কিন্তু এই মূর্খ বেঈমানগুলো ভুলে গিয়েছিল সৃষ্টিকর্তাদেরও এক সময় এই জঙ্গিদের, এই রাক্ষসদের কবলে পড়তে হয়। সেটা আজকে Bangladesh টের পাচ্ছে। Bangladesh এর Coxs Bazar এ বিমান ঘাঁটিতে, Bangladesh বিমান বাহিনীর ঘাঁটিতে আজকে জঙ্গি হামলা হয়ে গেল। এখন জঙ্গি হামলা বলবেন নাকি দুষ্কৃতী হামলা বলবেন নাকি লুঙ্গি বাহিনীর তাণ্ডব বলবেন, সেটা অবশ্য আপনাদের ঠিক করতে হবে। এতটাই এই মুহূর্তে Bangladesh এ অরাজকতা চলছে। ঠিক কি কি চলছে আজকের এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, Bangladesh এর বিমান ঘাঁটি Coxs Bazar এর বিমান ঘাঁটিতে দুষ্কৃতী হামলা। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন আগে ভিডিও দেখে নিই। যেটুকু জানতে পেরেছি, সোমবার দুপুরে বিমান ঘাঁটি সংলগ্ন সমিতিপাড়া এলাকায় এই ঘটনা ঘটেছে। এই ঘটনা এখন অব্দি একজন নিহত হয়েছেন এবং জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন বলেছেন এই ঘটনায় আপাতত দুজন নিহত হয়েছেন এবং আরো বেশ কয়েকজন আহত হয়েছেন। কি ঘটনা ঘটেছে? ঘটনা ঘটেছে Bangladesh এর Coxs Bazar এ যে বিমান ঘাঁটি আছে সেখানে দুর্বৃত্তরা হামলা চালিয়েছে এবং সেখানে এই বিমান বাহিনীর যে ঘাঁটি, যেখানে বিমান আছে, সেখানে বেলা বারোটার দিকে দুষ্কৃতীরা এখানে হামলা চালায়। জানা গেছে বিমান বাহিনী যারা তল্লাশিতে পাহারা দিচ্ছিলেন তাদের সঙ্গে বিশাল ঝামেলা শুরু হয়। এরপরে এই দুর্বৃত্তরা কি নিয়ে হামলা চালিয়েছে? অস্ত্র ফস্ত্র, ইট পাটকেল নিয়ে হামলা চালায় সেনাবাহিনীর উপর। কয়েক রাউন্ড গুলি চলে, সেনাবাহিনী গুলি চালাতে বাধ্য হয় এবং শেষ অবধি একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, সিহাব কবির নাহিদ।
Bangladesh এর সংবাদ মাধ্যম বলছে দুজন মারা গেছে এখন অব্দি, বারো জন গুরুতর আহত হয়েছে। দেখিনি একবার সেই ভিডিও কিভাবে Bangladesh এর Coxs Bazar এ জঙ্গি হামলা বা দুর্বৃত্ত হামলা হয়েছে, চলছে গুলি। দেখুন আপনারা।
Direct fire. Sir, fire না fire. Rubber bullet, rubber bullet, rubber bullet.
আসলে এটা কিছুই নয়, স্বাভাবিক ঘটনা। Bangladesh এ এই মুহূর্তে কি ঘটছে, গোটা দেশটা অরাজকতা চলছে, অরাজকতা। পুলিশ এবং প্রশাসন বলে কিচ্ছু নেই। আওয়ামী লীগের কর্তাদের মারা হচ্ছে, আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মেরে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, সেই সঙ্গে হিন্দুদের উপর অত্যাচার চলছে। এখন আবার নতুন একটা টেকনিক বেরিয়েছে, ডাকাত পড়েছে। হিন্দুদের পাড়ায় পাড়ায় এই সমস্ত মুসলিম ডাকাতরা যাচ্ছে, লুটপাট চালাচ্ছে, হিন্দু মহিলাদের ধর্ষণ করছে এবং গাড়িতে দুদিন আগেই Bangladesh এর একটা বাসে এরকম ডাকাতি হয়েছে, বেছে বেছে হিন্দু মহিলাদের ধর্ষণ করা হচ্ছে। ওই যে বলেছিলাম না, আঠাশ শতাংশ হিন্দু ছিল Bangladesh এ, খাতায় কলমে এখন পাঁচ শতাংশ এসে দাঁড়িয়েছে। আর দু তিনটে বছরের মধ্যে ওই পাঁচ শতাংশ বাঙালি হিন্দু জিরো শতাংশে পরিণত হবে। যেভাবে ইরান থেকে আমরা পালিয়ে গেছি, আফগানিস্তান থেকে পালিয়ে এসেছি, পাকিস্তান থেকে পালিয়ে এসেছি, Bangladesh থেকে পালিয়ে এসেছি, আশ্রয়স্থল একটাই, এই বিশ্বের বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষ, তার কাছে পশ্চিমবঙ্গ একটা রাজ্য, সেই পশ্চিমবঙ্গ আশ্রয়স্থল ছিল। এবার কোথায় যাবেন পশ্চিমবঙ্গ থেকে পালিয়ে? আর তো কয়েকটা দিন, ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ফিরলে পালাবার রাস্তা দেখতে হবে হিন্দু বাঙালিকে। মালদা, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা, কলকাতা, বর্ধমান, বীরভূম, কি হচ্ছে আপনারা দেখেছেন। Bangladesh এর Coxs Bazar এ বিমান ঘাঁটিতে এবার দুর্বৃত্ত হামলা। আর কি চলছে? গোটা দেশে অরাজকতা, বেছে বেছে একেবারে আওয়ামী লীগের কর্তা কর্মী সমর্থক এবং বেছে বেছে হিন্দুদের টার্গেট করা হচ্ছে, বিভিন্নভাবে তাদের হেনস্থা করা হচ্ছে, ঘরবাড়ি লুটপাট করে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হিন্দু মহিলাদের ধর্ষণ করা হচ্ছে। ঠিক একাত্তর সালের পর থেকে আমরা যেটা দেখেছিলাম ঠিক সেটা দেখছি। প্রত্যেক দিন হিন্দু মহল্লায় গিয়ে কখনো ডাকাতির নামে, কখনো আওয়ামী লীগের কর্মী সমর্থক এই অভিযোগ তুলে, কখনো সোশ্যাল মিডিয়ায় মুসলিম ধর্মকে অপমান করেছে এই অপবাদ দিয়ে হিন্দুদের পাড়ায় পাড়ায় অত্যাচার চলছে। টার্গেট মহিলারা, কারণ জানে হিন্দু বাঙালিকে যদি Bangladesh থেকে তাড়াতে হয় তাহলে মহিলাদের ধর্ম নিয়ে ছিনিমিনি খেলতে হবে, মহিলাদের মান সম্মান ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে হবে, তবে এই হিন্দু বাঙালিরা Bangladesh ছেড়ে পালাতে বাধ্য হবে। চিন্ময় মহারাজ এখনো Bangladesh এর জেলে, বিনা কারণে, বিনা অপরাধে, বিনা বিচারে। গোটা বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখছে। এখন মাঝে মাঝেই আপনারা রাষ্ট্রসংঘের কথা বলেন না, সেই রাষ্ট্রসংঘ এখন উদাস হয়ে দেখছে, উদাসীন হয়ে দেখছে যে Bangladesh এ কি ঘটছে। এবার দুর্বৃত্তদের এত সাহস বেড়ে গেছে, তারা বিমান বাহিনীর Coxs Bazar এর বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে দিল। তো কি করবে এবার Bangladesh এর সেনাবাহিনী? Bangladesh এর সেনাবাহিনীর কর্তারা আগেই Bangladesh এর পুলিশ এবং ওই সেনাবাহিনী, ওই বিমান বাহিনী, বিমান ঘাঁটি সংলগ্ন Coxs Bazar সংলগ্ন যেসব জায়গায় সেনাবাহিনী কাজ করছে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে আর কোনো গুলিগোলা চলবে না, দুর্বৃত্ত জঙ্গিদের উপর গুলি চালানো, লাঠি চালানো যাবে না, কারণ তারা নাকি বিপ্লব করছে, তারা আন্দোলন করছে। এখন এই আন্দোলন Bangladesh এর চতুর্থ স্বাধীনতা বছরের জন্য আন্দোলন কিনা আমার জানা নেই। আপাতত এই দুর্বৃত্তদের এতটাই মাথায় তুলে দিয়েছে Bangladesh এর সেনা ঘাঁটিতে আজকে সেই দুর্বৃত্তরা চড়াও হলো, কারণ তারা বুঝে গেছে যে এই জামাত জঙ্গি, Muhammad Yunus জঙ্গিদের পুলিশ এবং প্রশাসন কেউ কিছু বলবে না। কি চলছে Bangladesh এ এই মুহূর্তে? Bangladesh এ একেবারে মাৎস্যন্যায় চলছে, অরাজকতা চলছে, যেখানে পুলিশ প্রশাসন কিচ্ছু নেই। দিনে দুপুরে ডাকাতি চলছে, হিন্দু মহিলাদের উপর অত্যাচার চলছে, আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর অত্যাচার চলছে। এতটাই অত্যাচারকে এরা মাথাচাড়া দিচ্ছে, বিমান বাহিনীর ঘাঁটিতে আক্রমণ করে বিমান টিমান ভেঙে দিচ্ছে, বিমান ঘাঁটি ধ্বংস করে দিচ্ছে। নিজের দেশের বিমান ঘাঁটিতে আক্রমণ চালিয়ে দিয়েছে এই ইউনুস এবং জামাতপন্থী দুর্বৃত্তরা। কি বলবেন আপনারা? ওই বলেছিলাম যেটা দিয়ে শুরু করেছিলাম, মেরি শেলির ফ্র্যাঙ্কেনস্টাইন। আমেরিকা যেরকম ভাবে আল কায়েদা ওসামা বিন লাদেনকে তৈরি করেছিল, আফগানিস্তানের তালিবান, ঠিক একই রকম অবস্থা এখন Bangladesh এ। এরা কলকাতা, বাংলা, বিহার, উড়িষ্যা, সেভেন সিস্টার, উত্তর পূর্বের সাতটা রাজ্য দখলের স্বপ্ন দেখছে আর নিজেদের বিমান ঘাঁটি ধ্বংস করছে। কিরকম মূর্খ আর বেইমানের জাত বলুন তো। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। অনেকে আবার Bangladesh এর এই ঘটনা দিয়ে বাংলাদেশিরাই মিম বানানো শুরু করে দিয়েছে, একেবারে মিম বানানো চলছে। কয়েকটা মিম আপনারা দেখবেন নাকি? দেখুন কয়েকটা মিম। স্যার সব দোষ আওয়ামী লীগের ঘাড়ে দিয়া দেন। এই হচ্ছে এখন Bangladesh এর অবস্থা। সাহস এত বেড়ে গেছে, এরা এখন সেনাবাহিনীকেই মারধর দিয়ে দিচ্ছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার প্রতিবেশী দেশের এই ধরনের অর্বাচীন কিছু ঘটনাও চেপে রাখতে দেব না।